আজকে নিরামিষের দিন, কি রান্না করবে ভাবছেন? আর চিন্তা করতে হবে না, ঘরে চিচিঙ্গা আছে তো। ওটাকে ভালো করে ছাল ছাড়িয়ে ভালো করে কুচো করে কেটে দিন, আর ওর মধ্যে দিয়ে দিন পরিমাণ মতো নুন আর হলুদ। সেটাকে মেখে আমি এক সাইডে রেখে দেবো। ব্যাস, তারপরে ওদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, সেটা একটু গরম হয়ে যেই ধোয়া উঠতে শুরু করবে অমনি দিয়ে দেবো এক চামচ কালো জিরে। ব্যাস, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, সেটা একটু ভাজা ভাজা করে নেবো। ব্যাস, একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে অমনি ওপর থেকে দিয়ে দেবো সেই চিচিঙ্গা মেখে রাখাটা। ব্যাস, সেটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। যতক্ষণ এটা নরম হয়ে আসবে, অর্থাৎ যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ এটাকে ভালো করে আমাকে নেড়ে নিতে হবে। ব্যাস, তারপরে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, আবার সেটাকে খুলে এরকমভাবে নেড়ে নেবো। ব্যাস, এবার ওপর থেকে শিলাবৃষ্টির মতো তিলগুলোকে ছড়িয়ে দিন। ব্যাস, ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভালো করে এটাকে তৈরি করে নিন। যে মিষ্টি খেতে চান ওপর থেকে একটু মিষ্টি ছড়িয়ে দিন। ব্যাস, আমাদের আজকে তিল চিচিঙ্গা রেডি হয়ে গেল একটা রেসিপি। এবার নামিয়ে নেওয়ার পালা। ব্যাস, এটাকে নামিয়ে নিলাম। ব্যাস, এবার চলুন আর একটা রেসিপি বানিয়ে ফেলি। তার জন্য কড়াইতে শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ কালো জিরে, আর দিয়ে দেবো এক চামচ মতো সাদা জিরে। ব্যাস, এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো এরকম চৌকো করে কেটে রাখা আলু। সেটাকে একটু ভাজা ভাজা করে নেবো। সেটা যখন একটু হালকা লাল রং বা হালকা ব্রাউন হয়ে আসবে তখন ওপর থেকে দিয়ে দেবো কুচনো ঝিঙে। সেটাকেও এটার সঙ্গে ভালো করে আমি নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নেবো। ব্যাস, এটা যখন একটু মিলিয়ে যাবে, একটু নরম হয়ে আসবে, একটু কমে আসবে, তখন দিয়ে দেবো ওপর থেকে নুন। ব্যাস, পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। এবার এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ব্যাস, ঢাকনা খুলেই সিদ্ধ হয়ে এসছে। এরপরে আগে থেকেই আমি পোস্ত আর আদা বেটে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম, আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। ব্যাস, এরপরে আর দু তিন মিনিটের অপেক্ষা, মোটামুটি তৈরি হয়ে গেল। ব্যাস, অলমোস্ট রেডি আজকের ঝিঙে পোস্ত। যদি কেউ মিষ্টি খেতে চান একটু মিষ্টি দিতে পারেন, না খেতে চান নাও দিতে পারেন। ব্যাস, আজকের ভেজ থালি তৈরি। ভাত, সঙ্গে তিল চিচিঙ্গা আর কুমড়োর বড়া, তার সঙ্গে ফুলকপি আলু ভাজা, আর সঙ্গে আছে অড়হর ডাল আর ঝিঙে আলু পোস্ত। একদম ভেজ থালি তৈরি। দেখুন, একদম ভেজ থালি জমজমাট। সবাই বানিয়ে ফেলবেন আর বলবেন কেমন লাগলো। নমস্কার।